আমাদের মধ্যে প্রায় এইট্টি পার্সেন্ট ইউজার রয়েছে যারা কিন্তু অ্যান্ড্রয়েড ডিভাইস ইউজ করে, এবং এই অ্যান্ড্রয়েড ডিভাইস ইউজকারীদের মধ্যে কিন্তু সেভেন্টি পার্সেন্ট এমন লোক রয়েছে যাদের মোবাইলের ব্যাটারি কিন্তু শুধুমাত্র এক বছরের মধ্যে নষ্ট হয়ে যায়। সঠিকভাবে মোবাইল চার্জ না দেওয়ার কারণে খুব কম সময়ের মধ্যে আমাদের পছন্দের মোবাইলের ব্যাটারি কিন্তু খুব তাড়াতাড়ি তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে এবং নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মোবাইল বা স্মার্টফোন চার্জ দেওয়ার সঠিক নিয়ম কি, অর্থাৎ কিভাবে আমাদের মোবাইলের ব্যাটারি চার্জ দিলে আমাদের ব্যাটারির হেলথ ভালো থাকবে এবং কখন আমাদের মোবাইল চার্জ দেওয়া উচিত ইত্যাদি সম্পর্কে। তো যথাযথ নিয়ম মেনে যত্ন সহকারে যদি আমরা আমাদের মোবাইলটিকে চার্জ দিতে পারি, তাহলে দীর্ঘদিন যাবৎ মোবাইলের ব্যাটারি কিন্তু ভালো থাকে এবং মোবাইল থেকে কিন্তু একটা ভালো সার্ভিস পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এমন ছটি টিপস, যে ছটি টিপস যদি তোমরা মেনে চলো তাহলে তোমাদের মোবাইলের ব্যাটারির চার্জ আপনা আপনি কমে যাওয়া, ব্যাটারি ফুলে যাওয়া, ব্যাটারি গরম হয়ে যাওয়া, এই সমস্ত প্রবলেমগুলোকে কিন্তু আর তোমাদেরকে ফেস করতে হবে না। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আমাদের মোবাইলের ব্যাটারি চার্জ দেওয়ার সঠিক নিয়ম কি। সবার প্রথমে আমাদেরকে যেটি মনে রাখতে হবে যে আমাদের যে মোবাইলের ব্যাটারি রয়েছে সেই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য কিন্তু সবসময় আমরা অরিজিনাল চার্জার ইউজ করব। এর ফলে আমাদের মোবাইলের ব্যাটারি কিন্তু অনেক ভালো পারফর্ম করবে এবং ব্যাটারির লাইফ কিন্তু দীর্ঘদিন হবে। সো ভুল করে আমরা আমাদের অরিজিনাল চার্জার ছাড়া কিন্তু অন্য কোনো কোম্পানির চার্জার বা অন্য কোনো ওয়াটের চার্জার কিন্তু ইউজ করব না। অনেক সময় আমরা কি করি, আমাদের মোবাইলের যে ব্যাটারি রয়েছে সেই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আমরা আমাদের মোবাইলটাকে সারা রাত চার্জে বসিয়ে রাখি, কিন্তু এই সারা রাত মোবাইল চার্জে লাগিয়ে রাখা কিন্তু একদমই উচিত না। কারণ এরকম যদি আমরা প্রায় করি তাহলে অতিরিক্ত চার্জ দেওয়ার ফলে মোবাইলের ব্যাটারি ফুলে যাওয়া, ব্যাটারির কার্যক্ষমতা লোপ পাওয়া, এই সমস্ত প্রবলেম কিন্তু আমাদেরকে প্রায় ফেস করতে হতে পারে। এছাড়া কি হয়, অনেক সময় আমরা যদি আমাদের মোবাইলটিকে সারা রাত চার্জে বসিয়ে রাখি, আমাদের মোবাইলের ব্যাটারি ওভারহিট হয়ে কিন্তু ব্লাস্ট হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে। আমরা যখন আমাদের মোবাইলটিকে চার্জে দেওয়ার কথা ভাবি তখন কি কখনো এটা ভাবি যে আমাদের মোবাইলটিকে চার্জ দেওয়ার সঠিক সময় কোনটি? আমাদের যে ফোনটি রয়েছে সেটিরও কিন্তু চার্জ দেওয়ার একটি সঠিক সময় রয়েছে। যখন আমাদের ব্যাটারির চার্জ ফিফটি পার্সেন্টের থেকে কম পরিমাণ চার্জ থাকবে, আমাদের উচিত তখন যেন আমরা আমাদের মোবাইলটিকে চার্জে বসিয়ে দিই। তবে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে আমাদের ব্যাটারির চার্জ ফিফটি পার্সেন্টের থেকে নিচে নামলেও কখনো যেন সেটি টোয়েন্টি পার্সেন্টের নিচে না নামে। তার আগে অবশ্যই যেন আমরা আমাদের মোবাইলটিকে চার্জে বসিয়ে দিই, না হলে কিছুদিন পরেই কিন্তু আমরা দেখতে পাবো আমাদের মোবাইলের যে ব্যাটারি রয়েছে তার কার্যক্ষমতা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে। আমাদেরকে মনে রাখতে হবে আমাদের মোবাইলের চার্জ কখনোই কিন্তু নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি দেওয়া যাবে না। মোবাইলের চার্জ যখন নাইনটি পার্সেন্ট হয়ে যাবে তারপর মোবাইলের চার্জার কিন্তু খুলে দেওয়া উচিত। তবে মাসে একবার বা দুবার অবশ্যই কিন্তু আমরা ফুল চার্জ অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট চার্জ দিতে পারি। এতে মোবাইলের ব্যাটারির পারফরমেন্স কিন্তু অনেক ভালো পাওয়া যাবে।
আমাদের অনেকের মধ্যে একটি বিশেষ প্রবণতা লক্ষ্য করা যায়, সেটি হলো আমরা যখন আমাদের মোবাইলটিকে চার্জে বসিয়ে দিই তারপরেও যথারীতি কিন্তু আমরা আমাদের মোবাইলটিকে ইউজ করি। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে স্মার্টফোন চার্জে বসানো অবস্থায় একদমই কিন্তু ব্যবহার করা উচিত না। এর ফলে আমাদের ব্যাটারিতে ভীষণ এফেক্ট পড়ে, যার ফলে আমাদের মোবাইলের যে ব্যাটারি রয়েছে তার কার্যক্ষমতা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং খুব অল্প দিনের মধ্যে আমাদের ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার কিন্তু একটা প্রবণতা কয়েক গুণ বেড়ে যায়। আমরা অনেক সময় অনেক অবাঞ্ছিত অ্যাপ্লিকেশন আমাদের মোবাইলে ইনস্টল করে রাখি আর সেগুলোকে হয়তো খুব একটা ইউজও করি না। আর এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু নিজেদের অজান্তে ব্যাকগ্রাউন্ডে রীতিমতো মোবাইলের ব্যাটারি ইউজ করে থাকে, যার ফলে আমরা আমাদের মোবাইলের ব্যাটারি থেকে কিন্তু একটা ভালো সার্ভিস পাই না, অযথা মোবাইলের চার্জ শেষ হয়ে যায়। তাই অপরিচিত কোনো অ্যাপ্লিকেশন যদি থাকে আমাদের মোবাইলে ইনস্টল করা, সেগুলোকে অবশ্যই আমাদের মোবাইল থেকে আনইনস্টল করে দেওয়া উচিত। সো বন্ধুরা, আমরা যদি আমাদের মোবাইলের ব্যাটারি থেকে দীর্ঘদিন যাবৎ ভালো পারফরমেন্স পেতে চাই তাহলে অবশ্যই কিন্তু এই টিপসগুলোকে মাথায় রাখতে হবে এবং এগুলোকে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু ইউজ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই তোমরা লাইক করো। তোমাদের যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে সেটাও তোমরা কমেন্টে কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ধামাকাদার এবং ইউনিক ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।